আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরের, এটা মূলত ভিলিং ঘর, সাইড দেওয়াল, উপরও ছাদ। এখানে আমাদের এখানে এখানে একটু রঙের চলকা ধরে উঠে গেছে। তারপর ওনারা আমাদের সাথে যোগাযোগ করার পর আমরা এখানে খুবই দক্ষতার সাথে এই কাজগুলো করেছি। প্রিয় ভিউয়ার্স দেখেন, আমরা এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে। দেখেন আমরা এখানে পিভিসি বোর্ড দিয়ে অত্যাধুনিক এক দেওয়ালে এটা একটা ডিজাইনের কাজ করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী এরকম যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এরকম সিলিং ডেকোরেশন ওয়াল প্যানেলিংয়ের কাজ করে থাকি। আপনারা যারা কাজ করাতে চান অথবা কাজ করাবেন ভাবতেছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা এর পাশাপাশি ইলেকট্রিকের কাজও করে থাকি। আমাদের এই ইলেকট্রিক কাজ করার পিছনে খুবই দক্ষতার মিস্ত্রি আছে এবং আপনারা চাইলে এরকম বোর্ড দিয়ে বাংলাদেশের যেভাবে যে কোনো জেলায় থেকে কাজ করে নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এটা গরমে কিছু হবে না, পানিতেও নষ্ট হবে না এবং বোর্ডগুলো অনেক স্ট্রং। আপনারা চাইলে এরকম বোর্ড দিয়ে, পিভিসি বোর্ড দিয়ে রং বেরঙের ডিজাইনের সিলিং লাগাইতে পারেন। প্রিয় ভিউয়ার্স দেখতেছেন আমরা এখানে এখনও কাজ করতেছি, এখানে একটু শেষ ফিনিশিং একটু বাকি রয়ে গেছে। আপনারা দেখেন আমরা এখানে এই কাজগুলো কিভাবে করে থাকি। আপনারা দেখতেছেন আমরা এখানে অসাধারণ লুকিং একটি ডিজাইনের ডেকোরেশনের কাজ করেছি। আমরা এখানে আপনারা দেখতেছেন খুবই দক্ষতার সহিত আমরা এরকম ডিজাইনগুলোর কাজ করে থাকি। প্রিয় ভিউয়ার্স, এটা হলো সিঙ্গেল বক্স এবং আলপনা বোর্ডের ডিজাইন। এই ডিজাইনগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের ডেকোরেশনের কাজ করে থাকি। আমাদের এই বোর্ড হলো আরএফএল পিভিসি ওয়াল প্যানেল পিভিসি বোর্ড। আপনারা অনেকে বলেন ভাই আপনার বোর্ডে কি ফানি পড়লে সমস্যা হবে, রং করলে সমস্যা হবে, এই হলে সমস্যা হবে। আপনারা অনেকে অনেক রকম প্রশ্ন করেন। দেখেন আমাদের সরাসরি এখানে আমরা রং করে ডিজাইন করে দিতেছি। এখানে কিন্তু আমরা এই কালারটা চকলেট কালার করতেছি এবং আপনারা চাইলে সাদা দপদপে রাখতে পারেন, লাল কালার রাখতে পারেন, মাঝখানে নীল কালার রাখতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে আপনারা ডেকোরেশনের কাজগুলো করা নিতে পারেন। প্রিয় ভিউয়ার্স দেখতেছেন আমরা এখানে চারিপাশে দিতেছি অফ হোয়াইট এবং মাঝখানে দিতেছি দপদপে আপনার off white and coffee colour, চকলেটের কালারও বলা যায়। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই কাজগুলোর মধ্যে যদি আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা প্রবাসী ভাই আছেন, আশা করি প্রবাসী ভাইদের এই কাজগুলো পছন্দ হবে। কিন্তু অনেকে বলতেছেন বাড়িতে এসে করাবেন, বাইরে থেকে কিভাবে হয়, কিভাবে যোগাযোগ করব, কিভাবে করব। ভাই দেরি না করে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক করেন। আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শুধু একটা ভয়েস দিবেন যে ভাই আমার ইউপিভিসি বোর্ডের কয়টা ডিজাইন লাগবে আপনি পাঠান।
ইনশাআল্লাহ আমার ইউপিভিসি বোর্ডের যতগুলো ডিজাইন আছে সবগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনাদের এখান থেকে যদি কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই ভেঙে, যে ভিউয়ার্স আপনারা আমার এই কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের যে পিভিসি বোর্ডের কালেকশনগুলো, আপনারা চাইলে বোর্ডগুলো সবগুলো ডিজাইন একই রেট। আমাদের একটা বোর্ড হলো নয় ফিট লম্বা, ফাঁসে দশ ইঞ্চি। একটা বোর্ড টোটাল স্কোয়ার ফিটে আসতেছে সাড়ে সাত স্কোয়ার ফিট। আপনারা যারা বুঝেন নাই অবশ্যই আবার বুঝে নেন। আমাদের এক একটা বোর্ড স্কোয়ার ফিটে আসতেছে সাড়ে সাত স্কোয়ার ফিট এবং এই বোর্ডগুলো দিয়ে আপনারা লাল, নীল, সবুজ, হলুদ যে কোনো ডিজাইন বলবেন আমরা করে দিব। ধরেন আপনার বাসা বাড়িতে আপনার রুম পাঁচটা, আমি আপনার এখানে একশো পিস বোর্ড নিয়ে গেলাম। একশো পিসের তো ধরেন আপনার এখানে পঞ্চাশ পিস লাগানো হলো অথবা ষাট পিস লাগাইলেন, আরগুলো লাগাইলেন না, ফেরত আমরা নিয়ে আসলাম। তো এই যে ষাট পিস লাগাইলো, ষাট পিসের স্কোয়ার ফিটের যতটুক আসে অতটুক আমাদেরকে টাকা দিবেন। এর বাইরে একটা টাকাও বাড়তি দেওয়া লাগে না, একটা টাকা কমতিও দেওয়া লাগে না। প্রিয় ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে এই কাজগুলো দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। আপনাদের যদি অবশ্যই কাজগুলো পছন্দ হয়ে থাকে এই ছোটো ভাইটার সাথে সবাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি বাংলাদেশের সব জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আমাদের এই বোর্ডে আপনারা চাইলে বিভিন্ন কালার, আপনারা শুধু আমাদেরকে বলবেন যে ভাই আমাদের এই কালার করে দেন, ওই কালার করে দেন, এরকম একটা ডিজাইন করে দেন। ইনশাল্লাহ আপনারা যে কোনো ডিজাইন বলবেন, আমি নিজে যাই আপনার আমি নিজে যাইয়া ভাই বাংলাদেশের সব জেলায় যাইয়া কাজ করে থাকি। তো অনেকে বলেন ভাই আপনি যে কাজ করেন আপনার দেশের বাড়িটা কোন জায়গায়? প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, অনেকে হয়তো আমার গ্রাম অঞ্চলের ভাই বারাদাররা আছেন, আপনারা হয়তো ভিডিওটা দেখতেছেন। আমার গ্রামের বাড়ি হলো দিকচান্দা, মনোহরগঞ্জ থানা, লাকসাম, কুমিল্লা। মানে আমাদের এটা হলো কুমিল্লা জেলা, লাকসাম আগে থানা ছিল, এখন লাকসাম থানার পরে মনোহরগঞ্জ থানা নতুন করে হয়েছে। তো আমার বাড়ি ওই জায়গায়। আপনারা যদি হরিচর, লাকসাম, বাগমারা, খিলা, এ নাতের পেটুয়া ওই দিক থেকে দেখেন, ওই দিক থেকেও আমার কাজগুলো করায় নিতে পারেন। যারা ভাবতেছেন প্রায় আমার ঠাকুরগাঁ, খুলনা, রাজশাহী, দিনাজপুর ওইদিকে আমার এলাকা, তো প্রায় আপনি কি ওইদিকে যাইয়া কাজ করে দিতে পারবেন? প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, আমাদের সব জেলার আমাদের কাছে গাড়ি আছে, গাবতলী থেকে আছে, মহাখালী থেকে আছে, সায়দাবাদ, যাত্রাবাড়ি, এখান থেকে আমরা বিভিন্ন জায়গায় পাড়ি দিয়ে সিলিং ডেকোরেশনের কাজগুলো করে আসি। তো আপনাদের কাছে যদি কোনো ডিজাইন, কোনো কালেকশন আপনাদের কাছে পছন্দ হয়, অথবা আমার ডিজাইন যদি আপনাদের কাছে পছন্দ না হয়, যদি অন্য কোনো ডিজাইন অন্য কারো চ্যানেল থেকে দেখেন যে অন্য কারো ডিজাইন যদি আপনাদের কাছে পছন্দ হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আপনারা অল ওয়ার্ল্ড যে কোনো ডিজাইন আপনারা করতে পারেন মাত্র একশো চল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। যে কোনো ডিজাইন, যে কোনো box, single box, double box, যে কোনো রেটে করতে পারেন, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ। প্রিয় ভিউয়ার্স, আমি এই কাজগুলো শিখলাম কীভাবে? এই কাজগুলো তো বাংলাদেশে এখন আসে নাই। আমি এই কাজগুলো বাইরে করতাম তিন বছর আগ থেকেই। মানে আমি বাংলাদেশে আস আসছি যে তিন বছর দুই বছর হয়েছে। বাংলাদেশে আমার বিষয়ে একটু সমস্যা হয়েছিল, আকামার একটু সমস্যা ছিল, এই জন্য আমাকে ওনারা একটু মানে আপনার ইতালির একটু আইন করা, সরি সরি ইতালি না, সৌদি আরবের একটু আইন করা, উনিশশো বিশ হইলে বাংলাদেশে রিটার্ন, এটা তো আপনারা অনেকে জানেন। আমি জেদ্দানে আসছিলাম আমি প্রায় তিন বছর, ওইখান থেকে এই কাজগুলো আমি দক্ষতার সহিত কাজগুলো করেছিলাম প্রায়। ওইখানে কিন্তু এত ভিডিও দিতাম না, কারণ ওইখানে রেগুলার কাজ থাকতো আমাদের। ওইখানে এই বাইর না করতাম, ওই বাইর করতাম, শেখ সাহেবের করতাম, অনেকের করতাম। প্রিয় ভিউয়ার্স, ওইখানেও আমরা অনেক রুপিয়াতে ওইখানে আমরা অনেক রিয়ালে কাজগুলো করতাম। এখানে কিন্তু বাংলাদেশে এখনও এগুলো এত প্রচলন হয় নাই। তো আমি নতুন এই বাংলাদেশে বোর্ডগুলোর ডিজাইন ডেকোরেশন নিয়ে চলে আসলাম এবং আমি নিজেকে এই কাজগুলো করে থাকি। আপনারা আমার আইডি থেকে ঘুরে আসলে বুঝতে পারবেন প্রিয় ভিউয়ার্স, আমি নিজে করি এবং আমাদের কাছে এখানে অনেক সুগত সুদক্ষ নিখুঁত মিস্ত্রি আছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই মিস্ত্রিগুলোরও বয়স বেশি না, সর্বোচ্চ বিশ বাইশ বছর হবে। কারণ অনেকে মনে করেন ভাই আপনারা যদি মিস্ত্রি সাহেব আসে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর, অনেকের হয়তো ঘরে মা বোন আছে, সমস্যা হইতে পারে, অনেকে অনেক রকম মন্তব্য করতে পারে। প্রিয় ভিউয়ার্স, ওইরকম মন্তব্য করার কিছু নাই। আমাদের কাছে অনেক ছোট ছোট হেল্পার আছে, মিস্ত্রি আছে। আপনারা চাইলে ফ্রিভাবে মানে আপনারা ফ্রি মাইন্ডে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকে হয়তো এই বইও আমাদের সাথে যোগাযোগ করেন না, ভাই আপনি কি আসতে পারবেন না আসতে পারবেন, লোক ফাটাইবেন, অনেকে হয়তো এই বইয়ে যোগাযোগ করেন না। প্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা যেভাবে বলবেন আমি এভাবে কাজগুলো করে থাকি এবং করে থাকবো। আপনাদের কাছে যদি এরকম ডিজাইন পছন্দ হয়, এর চেয়ে আরও ভালো ভালো ডিজাইন আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে যে আইডি থেকে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, আইডিতে ক্লিক করেন, ক্লিক করে ভিতরে ঢুকেন, একটা সাবস্ক্রাইব করে আইডির ভিতরে ঢোকার পরে আপনারা দেখতে পারবেন শত শত ভিডিও দেওয়া আছে। এই ছোটো ভাইটার আইডিতে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমি প্রায় দুই বছর ধরে এই বাংলাদেশে এর ভিডিওগুলো দিতেছি, আগে কোনো ভিডিও টিডিও দিই নাই। আগে আমি বাইরে ছিলাম, তিন বছর সৌদিতে ছিলাম। ওইখান থেকে আসার পরে আমি এখন বাংলাদেশের নতুন ইউপিভিসি কালেকশন ডেকোরেশনের ডিজাইনেরগুলো কাজগুলো করতেছি। তো অবশ্যই আপনাদের কাছে এবার কাজগুলো ভালো লাগবে, পছন্দ হবে, সবাই আমার সাথে যোগাযোগ করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটা একটা ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোটো ভাইটার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি আরেকটু আগায় যেতে পারি। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।